দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে তেলিহাটি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী দলের উদ্যোগে কেক কাটা হয়। এসটি
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
বাংলা টিভি রিপোর্ট করেছেন স্টাফ রিপোর্টার সজীব ঢালি। বৃহস্পতিবার রাত দশটায় তেলিহাটি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বেকার সাহারা বিএনপির অঙ্গ সহযোগী দলের উদ্যোগে দেশের জনপ্রিয় রাজনৈতিক নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালন করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিহাটি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সাবেক বিএনপি সভাপতি আকরাম হোসেন সরকার, তেলিহাটি ইউনিয়ন ছয় নং বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আক্তার হোসেন, তেলিহাটি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের বিএনপি সহসভাপতি মোহাম্মদ হানিফ, তেলিহাটি ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, তেলিহাটি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের যুবদলের সংগ্রামী নেতা আজিজুল হাকিম, তেলিহাটি ইউনিয়ন ছয় নং শ্রমিক দলের নেতা মোহাম্মদ খোকন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা আব্দুর রশিদ, আলফাজ হোসেন, জাহাঙ্গীর হোসেন, শ্রমিক দল নেতা লাল মিয়া উপস্থিত ছিলেন। পরে নেতারা বলেন, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করি না আর করব না। পরিশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকো সহ সকল শহীদের আত্মার মাগফিরাতের জন্য বিশেষ মোনাজাত শেষে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়, পরে মিষ্টি বিতরণ করা হয়।